জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতারা বলেছেন, বর্তমান নির্বাচন কমিশন বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করছে, তাই ইসি পুনর্গঠন ছাড়া কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। একই সঙ্গে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের দাবি তাদের। তবে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, নিরপেক্ষভাবেই দায়িত্ব পালন করছেন তারা। নাজিব বেগের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে সমালোচনা করলেও ইসি পুনর্গঠনের দাবিতে এই প্রথম মাঠে নামল জাতীয় নাগরিক পার্টি। রাজধানীর আগারগাঁওয়ে ইসি ভবনের সামনে তাদের বিক্ষোভ শুরু হয় বেলা ১১টার পর। বর্তমান কমিশনের পদত্যাগের পাশাপাশি আরও কিছু দাবি জানিয়েছে এনসিপি নেতারা।
ইসি যদি পুনর্গঠন না হয়, বাংলাদেশে কোনো ইলেকশন জাতীয় নাগরিক পার্টি করতে দিবে না ইনশাআল্লাহ। এই যে ইসি গঠন করা হয়েছে আমাদের পিছনে, এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন এক্সিস্ট করে না, এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে উপস্থিত হয়েছে। ইসি যদি পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি।
ইসি সভা শেষে এনসিপির আনা অভিযোগ নিয়ে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
দেখার চেষ্টা করেছি যে কখন রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে আমরা কোনো মতামত দিতে চাই না। সিকোয়েন্সিং অফ ইলেকশন কোনটা আগে হবে পরে হবে এটা তো নির্বাচন কমিশনের হাতে না। এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারই সিদ্ধান্ত নেবেন কোন নির্বাচন আগে হবে পরে হবে। কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে এবং করে যাবে। যে কখনো নির্বাচন কমিশন স্বপ্রণোদিত হয়ে পক্ষভুক্ত হয়েছে কিনা বা আপিল করেছে কিনা, আমরা এমন কোনো নজির পাই নাই। সুতরাং আমাদের পক্ষভুক্ত হওয়া বা ইয়ে করার এই আইন আমাদেরকে সুযোগ দেয় না।
সবাই রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়ার নীতিগতভাবে অনুমোদন দিয়েছে EC. Najib Beg, Channel I, Dhaka.